নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন তথ্য আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। এর শিরোনাম দিয়েছি প্রেয় ও শ্রেয়। আমাদের মন, আমাদের যে এই রাজ্য, এর রাজা। মনের স্বাভাবিক স্বভাব বিষয় থেকে বিষয়ান্তরে চিন্তা করা। তা এই রাজ্যে থাকলে কামনার পিপাসায় জীবকে তো মরতেই হবে, আর জীবের অন্তরেই রয়েছেন সেই আত্মদেব, যার কাছে এই পিপাসা মেটাবার অমৃত সিন্ধু আছে, কিন্তু জীব তার কাছে পৌঁছানোর পথ জানে না। তিনি দুর্ভেদ্য দুর্গে বাস করেন। এই দুর্গের চারিদিকে ইন্দ্রিয়রূপী শত্রুরা পথ আগলে বসে আছে। এদিকে সাধন সমরে পরাস্ত করে তবেই আমরা নিশ্চিন্তে দুর্গে ঢুকতে পারব। এনার সাথে যুক্ত হয়, অর্থাৎ পরমাত্মার সাথে যুক্ত হয়, একের সাথে যুক্ত হওয়া। এনার সাথে প্রেমই একের প্রেম। মন যখন স্থির প্রাণের যুক্ত হয়ে স্থির হয়ে যায়, তখন সে ইন্দ্রিয় সঙ্গ রহিত হয়ে একলা হয়ে পড়ে। সৈন্যদল ছাড়া রাজা যেমন হীনবল ও আস্ফালনহীন হয়ে যায়, মনের অবস্থাও স্থির পদে ওই রকম নিঃসঙ্গ চঞ্চলতা রহিত হয়ে যায়। অর্থাৎ মনের যে দুটো অবস্থা, চঞ্চল ও স্থির, তার মধ্যে স্থির পদ প্রাপ্তিতে এক বা অদ্বিতীয় সত্তাই পড়ে থাকে, কারণ চঞ্চলতার অবসানে সব স্থির হয়ে যায়। সন্ত কবীর এবং শ্রী রামকৃষ্ণ এর সুন্দর ব্যাখ্যা করেছেন। তারা বলেছেন যে প্রিয় মার্গ ও শ্রেয় মার্গ, অর্থাৎ সকাম ও নিষ্কাম বা দ্বৈত ও অদ্বৈত, এইভাবে যদি দেখা যায়, প্রিয় মার্গই ইন্দ্রিয় মার্গ আর বা প্রবৃত্তি মার্গ। ইন্দ্রিয়ের মাধ্যমে মনে প্রবৃত্তির উদয় হয় বলেই আমরা কামনার জালে জড়িয়ে পড়ি। সাধন মার্গই শ্রেয় বা নিবৃত্ত মার্গ। এই মার্গে কোনো কামনা নেই, কেবল আছে ভগবত সঙ্গ কামনা। শ্রীরামকৃষ্ণ বলেছেন, মিশ্রি মিষ্টি হলেও মিষ্টির মধ্যে পড়ে না।
কেন না মিষ্টির মিষ্টি ছাড়া অন্যান্য গুণ বা দোষ এই মিশ্রিতে নেই। মিষ্টির যে সব অবগুণ এগুলো আছে, দোষগুলো আছে, মিশ্রিতে মিষ্টত্ব আছে, কিন্তু মিষ্টির দোষগুলো নেই। সেই জন্য বলেছি যে এটা মিশ্রির মতন। এই কামনা কামদোষে দুষ্ট নয়। যেমন মৃদঙ্গ, ঢোল, তুড়ি, এই দুটো মুখ দিয়ে বাজে, এদের দুদিকেই মুখ আছে, দুদিক দিয়েই বাজানো হয়ে থাকে। আর দুই মুখের শব্দের সমতা আনার জন্যেই দুই মুখে চাটি মারতে হয়, কিন্তু শব্দের সমতা আর হয় না। বিষম শব্দের জন্যই বাজনা আমাদের কানে প্রবেশ করে। আমরা আবার সেই বাজনার রসাস্বাদন করি। অতএব ইন্দ্রিয় জগতের এই বিষমতাই সাধারণ মানুষের কাছে প্রীতিপ্রদ মনে হয়, ভালো লাগে। বিষমতাই বহুত্বের জনক। আর কলিযুগের প্রভাবে মানুষ এই বহুকেই নিজের বন্ধু বলে আঁকড়ে ধরে আর মৃদঙ্গর মতন কালের দুই হাতের চাটি খেতে খেতে সংসারে আচারি পাচারি খায়। আর যিনি নিবৃত্ত মার্গে চলেন, আত্মদেবের কাছে পৌঁছে গেছেন, তিনি নিশ্চিন্তে নিদ্রা যান, কারণ তিনি কালকে অতিক্রম করেছেন। তাই কাল আর তাকে চাটি মারতে পারে না বা পারবে না। তিন গুণ নিয়েই কাল, আর আত্মদেব ত্রিগুণাতীত, তাই সেখানে আর কাল প্রভাব থাকে না, তিনি মহাকাল। এগুলো আমাদের অনুপ্রাণিত করবে। ডিএল রায়, দ্বিজেন্দ্রনাথ লাল, অতুল প্রসাদ সেন, কাজী নজরুল ইসলামের যেসব গানগুলো আছে এবং বিভিন্ন বাউল সঙ্গীত, আধ্যাত্মবাদ এবং দেহতত্ত্ব গান, এগুলোর মধ্যে এগুলো শুনলেও আমরা একটু অনুপ্রাণিত হতে পারি। বন্ধুরা, ভালো থাকুন, ভালো রাখুন। নমস্কার।